নমস্কার। সামবেদ ঐন্দ্রকাণ্ড ইন্দ্রস্তুতি দ্বিতীয় অধ্যায় পঞ্চম খণ্ড, গ্রন্থানুসার বাংলা অনুবাদ। পড়ছি পঞ্চম খণ্ড।
আজকে কতজন হবে গো? কতজন হবে?
273। যিনি মানুষের রাজা, রশ্মি সহায়ে অপ্রতিহত গতিযুক্ত ও পুনঃপুনঃ ভ্রমণকারী, যিনি সকল সংগ্রামের ত্রাণকর্তা, সেই শ্রেষ্ঠ ও বৃত্তহননকারী ইন্দ্রকে স্তব করি। 274। হে ইন্দ্র, যা থেকে আমরা ভয় পাই তা থেকে আমাদের অভয় করো। হে মঘবা, তুমি ক্ষমতাশালী, আমাদের রক্ষার জন্য তোমার সামর্থ্যের দ্বারা হিংসাকারী শত্রুদের বিনাশ করো। 275। হে গৃহপালক দেবতা, সোমযজ্ঞকারীদের সোমযজ্ঞরূপ স্তম্ভকে দৃঢ় ও অবিচল করো। 276। হে সূর্য, তুমি সত্যই মহান। হে আদিত্য, তুমি সত্যই মহান। তোমাকে লক্ষ্য করে যে মহাসঙ্গীত, তা তোমার মতোই মহান। হে দেব, বৃষ্টি প্রভৃতি দানরূপ মহৎকর্মের দ্বারা তুমি মহান হয়েছ। 277। হে ইন্দ্র, যারা তোমার সখা তারা ব্যাপ্তিযুক্ত, পৌরুষযুক্ত, রূপবান ও জ্ঞানবান। তারা সর্বদা পাখির মতো ক্ষিপ্রতার সঙ্গে গমন করেন এবং সভাস্থলে চন্দ্রের মতো স্নিগ্ধ কান্তিযুক্ত হয়ে শোভিত হন। 278। হে ইন্দ্র, দুলোক এবং পৃথিবী যদি শত শত হয়, তবু তারা তোমার মহিমা প্রকাশ করতে পারে না। হে বজ্রধারী, সহস্র সূর্যও তোমাকে প্রকাশ করতে পারে না। যারা জন্মেছে তারা এবং দুলোক ও পৃথিবী কেহই তোমাকে ব্যাপ্ত করতে পারে না। 279। হে ইন্দ্র, যখন তুমি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সকল দিকের সকল মানুষের দ্বারা আহুত হও, তখন উদ্যোগী সেই সকল মানুষের যজ্ঞকর্মের কাছে তোমার প্রীতির জন্য তুমি উপস্থিত থাকো। 280। হে ইন্দ্র, কোনো মানুষ তোমার ধনকে অতিক্রম করতে পারে? হে মঘবা, যারা তোমার প্রতি শ্রদ্ধাশীল তারাই ঊর্ধ্বে দুলোক স্থিত অন্ন, বল, বাকরূপ ধনকে লাভ করতে পারেন। পড়লাম সামবেদ সংহিতা অন্ধ্রকাণ্ড ইন্দ্রস্তুতির দ্বিতীয় অধ্যায়ের পঞ্চম খণ্ড। মন্ত্রদ্রষ্টা ঋষি কবিদের আমার প্রণাম।